সত্যি বলতে আমাদের কলকাতাতে তুফানের তাণ্ডব জাস্ট কিন্তু শুরু হয়ে গিয়েছে। হ্যালো গাইজ, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো SHAKIB KHANকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের অ্যাডভান্স বুকিং রিপোর্টকে নিয়ে, যে রিপোর্টটা জাস্ট বেশ এখনও অবধি কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে তুফান স্টার থিয়েটারে কিন্তু এসে গেছে এবং মানে বড় বড় সিঙ্গেল স্ক্রিনে কিন্তু আস্তে আস্তে আরম্ভ করেছে কিন্তু SHAKIB KHANের তুফান। এবারে বিষয়টা হচ্ছে, যেমনটা সিঙ্গেল স্ক্রিনে দাপট দেখাবে তুফান, তেমনিটা কিন্তু মাল্টিপ্লেক্স চেনেও কিন্তু তুফানের রাজত্ব কিন্তু চলবে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি তুফান কিন্তু আমি এখন যখন পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি ঠিক দুপুর 12টার দিকে, তখন কিন্তু পিভিআর অবনি মল কলকাতা, সেখানে কিন্তু একটা শো দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে 2:30-এর শো। এটা একটা ভালো খবর, এটা সত্যি বলতে একটা ভালো খবর। ইলোরা মাল্টিপ্লেক্স চাম্পাটি, এবং এটাকে নিয়ে আমি প্রিভিয়াসলি কিন্তু কথা বলেছিলাম যে ইলোরা মাল্টিপ্লেক্স খুবই গ্রামের দিকে একটা মাল্টিপ্লেক্স চেন এবং সেখানে আমি দেখেছি, আমি রাবণ কিন্তু দেখেছিলাম, পাঠানও কিন্তু দেখেছিলাম সেখানে। তো ভালো একটা হল এবং ওইখানে কিন্তু তুফানকে 3টে শো দেওয়া হয়েছে। মানে মাল্টিপ্লেক্স চেনেও বেশ ভালো রকমের কিন্তু শো পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু তুফান বেশ ভালো রকমের কিন্তু শো পাচ্ছে। এটা আমরা আমাদের চোখের সামনে কিন্তু রয়েছে এবং আমরা এসভিএফ সিনেমাসকে কিন্তু মাল্টিপ্লেক্স চেনের মধ্যেই কিন্তু ধরতে পারি। তো আলটিমেটলি যত সন্ধে দিক হবে তত কিন্তু আরও অনেক অনেক কিন্তু মানে মাল্টিপ্লেক্স চেন, সিঙ্গেল স্ক্রিন কিন্তু বুকমাইশোতে অ্যাড হতে যাবে এবং তত আমরা ভালো অ্যাডভান্স বুকিং একটা রিপোর্ট কিন্তু দেখতে পেতে পারি। দেখা যাক আলটিমেটলি তুফানের আজকের যে ম্যাক্সিমাম অ্যাডভান্স বুকিং, তার কারণটা হচ্ছে 5th of July, কালকের কিন্তু তুফান মুক্তি পাচ্ছে এবং আমি চাইবো তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে একটা ভালো রকমের ব্যবসা করে বেরিয়ে যাক। তার কারণটা হচ্ছে তুফান একটা পুরোপুরি মাস কমার্শিয়াল প্রজেক্ট এবং এটা সাকসেসফুল হলে পরবর্তীকালে বাংলার বাজারে মাস কমার্শিয়াল সিনেমা আরও বেশি করে কিন্তু তৈরি হবে। এটা আমি বেসিক্যালি চাই, সেটা দেবদার হোক, সেটা জিৎদার হোক, প্রত্যেকে মাস কমার্শিয়াল সিনেমাটা তৈরি করুক এবং এটা তৈরি হলে বাংলা ইন্ডাস্ট্রি বাঁচবে এবং আখেরে টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু বাঁচবে। দেখা যাক কী হয় আলটিমেটলি। তোমাদের কী মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।